রক্তদানের মতো মহতি কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। রবিবার শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে এই আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার উপস্থিত ছিলেন।
রবিবার এগারো আগস্ট বিপ্লবী ক্ষুদিরাম বসুর একশো ষোলতম শহীদান দিবস। শহীদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদান দিবস উদযাপন উপলক্ষে রবিবার মেলার মাঠ গাঙ্গাইল রোড স্থিত বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, এর কোনো বিকল্প নেই। এই মহতি কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এদিন রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মুখ্যমন্ত্রী সহ আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ও অন্যান্যরা। একটি মহান দিনে এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার কর্মকর্তাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী।
নার্সিং কলেজ এখানে হয়েছে, এখানে রিসার্চ আছে, এখানে এএনএম, জিএনএম যে ইনস্টিটিউট, সেগুলো সারা ত্রিপুরাতে বহু জায়গায় হয়েছে, গভর্নমেন্ট লেভেলে হয়েছে, তাছাড়া প্রাইভেট লেভেলে হয়েছে। এখানে নতুন করে আরেকটা মেডিকেল কলেজ সেখানে তৈরি হচ্ছে প্রাইভেট সংস্থার মাধ্যমে, সেখানেও এনএমসি এসে প্রায় আমার কাছে যা খবর আছে প্রায় দেড়শো আসন সংখ্যা সেখানে তারা অনুমোদন দিয়েছে। আমরা সমস্ত ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে স্ট্যান্ডিং করার ব্যবস্থা করেছি। আপনারা নিশ্চয়ই আপনাকে শুনেছেন যে ট্রমা সেন্টার আমরা শান্তির বাজারে হোক, যে সাউথ ডিস্ট্রিক্ট, গোমতী ডিস্ট্রিক্টে উদয়পুরে আমরা করেছি, আমরা ধলাই জেলাতে সেখানেও ট্রমা সেন্টার করেছি।
Bureau report, Focus Tripura.